মানুষ ভীষণভাবে শক্ত, মানুষ ভীষণ কঠিন। মানুষ যত সহজে আনন্দ শেয়ার করতে পারে, অত সহজে দুঃখ শেয়ার করতে পারে না। মানুষ যত সহজে হাসতে পারে, অত সহজে মানুষের সামনে কাঁদতে পারে না। আমরা সবাই কাঁদি, কেউ বলতে পারবে না যে আমি এক জীবনে দুঃখ পাইনি, আমি কান্না করিনি। দুঃখ সবারই হয়, সবাই কষ্ট পায়। আপনার সামনে যে মানুষটা হাসি খুশি, খোঁজ নিয়ে দেখেন বুকের ভেতর তারও জমে আছে কান্না। আপনি যাকে কখনো মন খারাপ করতে দেখেননি, তারও মন খারাপ হয়। আপনার আর তার মধ্যে পার্থক্য হলো, আপনি সহজে আপনার মন প্রকাশ করতে পারেন আর সে পারে না। যদি কখনো কেউ আপনাকে বলে যে সে ভালো নেই, তার মন খারাপ, তাহলে তাকে অন্তত একটু সময় দিন, তার পাশে থাকেন, তাকে নিয়ে হাসি তামাশা করবেন না, মজা করবেন না, তার কথা শোনেন। আপনাকে তেমন কিছুই করতে হবে না, সে আপনার থেকে কোনো সান্ত্বনা চায় না, সে একটু সঙ্গ চায়। কেউ যদি আপনাকে বলে আমার খুব কান্না হচ্ছে, তাহলে বুঝে নিন সে আপনাকে বিশ্বাস করে, সে আপনাকে ভরসা করে, তার কাছে আপনি বিশেষ মানুষ। যে মানুষটা আপনার কাছে খোলা বইয়ের মতো, সেই মানুষটাকে আপনি আগলে রাখেন, তার খারাপ সময়ে পাশে থাকেন, কারণ সে আপনাকে সত্যি ভালোবাসে, অসম্ভব ভালোবাসে।